শেখ আলী তামতাবি রহিমাহুল্লাহ বলেন, রমজান মাস ইয়া মাসিমুল ইবাদা, রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। আর আমরা বানাই নিছি রমজান মাস ঠেলাঠেলির মাস। তারাবির নামাজ কয় রাকাত, আমরা তা কি করে ইফতার কি দিয়ে করব, এই সেই বিভিন্ন বিষয় নিয়ে রমজান মাসের মধ্যে আমরা এগুলো নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু রমজান মাস যে ইবাদতপূর্ণ ফজিলতপূর্ণ এক মাস, এটা থেকে আমরা গাফেল হয়ে থাকি। কথা কন ঠিক কিনা? এজন্যে রমজান মাসের তাৎপর্য এবং গুরুত্ব আমাদেরকে দিতে হবে। আমরা রোজাও রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি রোজা রাখলো কিন্তু রোজা রাখার পরে সে তার জবানের হেফাজত, চোখের হেফাজত করতে পারলো না, তাহলে তার রোজা সারাদিন না খাইয়া থাকা ছাড়া আর কোনো কিছু হবে না। অর্থাৎ আপনি রোজাও রাখলেন, জবান দিয়ে অশ্লীল বাক্য বললেন, মিথ্যাও বললেন, চোখের গুনাও করলেন, হাতের গুনাও করলেন, আপনার এই রোজা সারাদিন না খেয়ে থাকা ছাড়া আর কোনো উপকার আসবে না। এজন্য রমজান মাসে আমরা রোজা রাখবো এবং আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তারাবি রমজান মাসে আদায় করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একদিন সালাতুত তারাবি আদায় করলেন। একা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কয়েকজন সাহাবায়ে কেরাম ছিল। রসুল জামাতে সালাতুত তারাবি আদায় করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন আদায় করে চলে গেলেন, সব সাহাবীরা জানে না। পরের দিন যখন কয়েকজন সাহাবী রসুলের পিছনে নামাজ পড়েছে, তারা সব সাহাবীদেরকে মদিনার বলে দিয়েছে, দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এশার সালাতের পরে সালাতুত তারাবি মসজিদে নববীতে জামাতের সাথে আদায় করে, আমরা তার সাথে আদায় করেছি। পরের দিন বিশাল এক জামাত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনও সালাতুত তারাবি জামাতের সাথে আদায় করলেন। এই ঘটনা পরে তৃতীয় দিন মদিনার আনাচে কানাচে ছড়িয়ে গেল যে আল্লাহর নবী এশারের নামাজের পরে বিশ্বকা সালাতুত তারাবি মসজিদে নববীতে নবী আলাইহিস সালাম আদায় করে। যখন মদিনার আনাচে কানাচে কথা ছড়িয়ে গেল, মদিনার আশপাশ থেকে সালাতুত তারাবি রসুলের পিছনে আদায় করার জন্য সাহাবা একরাম জামাত বন্দী হয়ে আসতে শুরু করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিনও সালাতুত তারাবি আদায় করলেন। তৃতীয় দিন আদায় করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। চতুর্থ দিনে আরো ব্যাপক মানুষের ভিড় হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ দিন আর সালাতুত তারাবি আদায় করার জন্য মসজিদে নববীতে গেলেন না। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পিছনে তারাবির নামাজ পড়ার জন্য সাহাবা একরাম অপেক্ষা করতেছে, আপনি কেন মসজিদে যান না, তারাবির নামাজ কেন আদায় করেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন, ইন্নী খাশিতু আইয়ুফরাদা আলা উম্মতি, আমার ভয় হয় আমি যদি প্রত্যেক দিন এভাবে তারাবির নামাজ ধারাবাহিক জামাতের সাথে সাহাবীদেরকে নিয়ে আদায় করি, তাহলে আমার উম্মতের উপরে এই সালাতুত তারাবি ফরজ হয়ে যেতে পারে। পরবর্তী যুগে যেই উম্মত আসবে তাদের জন্য 20 রাকাত নামাজ সবার জন্য লম্বা এই সময় পড়া সম্ভব হবে না, যদি ফরজ হয়ে যায় পড়তেই হবে, সেক্ষেত্রে আমার উম্মতের জন্য কষ্ট হবে। আয়েশা, আমি ভয় পাই আমার উম্মতের জন্য ফরজ হয়ে যেতে পারে, এজন্যে আজকের পর থেকে আমি আর জামাতে সালাতুত তারাবি মসজিদে নববীতে পড়াবো না। রসুলের জীবন দশায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তারাবি মসজিদে নববীতে 3 দিন পড়িয়েছেন। কয়দিন? 3 দিন পড়িয়েছেন। এরপরে জামাতের সাথে আর পড়াইলেন না, যার যার তার তার মতো সালাতুত তারাবি মসজিদে নববীতে আদায় হতো। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে খেলাফতের দায়িত্বে আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। আবু বকরের সময়ও যার যার তার তার মতো মসজিদে নববীতে সালাতুত তারাবি আদায় হতো। আবু বকরের জামানা যখন চলে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায়, ওনার খেলাফতকালে উনি দেখলেন মসজিদে নববীতে সালাতুত তারাবি যার যার তার তার মতো আদায় হচ্ছে, কেউ চারজন পাঁচজন করে করে আলাদা আলাদা জামাতে সালাতুত তারাবি আদায় করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এটা তো দেখতে অসুন্দর লাগে। যেমন আজকে জুমার দিনে আমি এখানে বয়ান করতেছি, সবাই শুনতেছেন, এখন ওই কোনায় যদি একজন বয়ান করে, ওই কোনায় আরেকজন করে, তাহলে এটা দেখতে অসুন্দর লাগবে না? শুনতেও একটা অসুবিধা হবে কি, সৃষ্টি হবে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই ভয়ে সালাতুত তারাবি লম্বা সময় জামাতে আদায় করেন নাই, উম্মতের উপরে ফরজ হয়ে যেতে পারে, কিন্তু নবীজি তো চলে গেছেন, রাসূলুল্লাহ চলে গেছেন, আর নবী আসবে না। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী আপনি শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। হযরত ওমর চিন্তা করলেন, রসুল চলে গেছে, আর কোন নবী আসবে না, সুতরাং তারাবির নামাজ আর ফরজ হওয়ার সুযোগ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন উবাই ইবনে কাফকে। উবাই ইবনে কাফকে বললেন, উবাই ইবনে কাফ, তুমি তোমার নেতৃত্বে আজ থেকে সালাতুত তারাবি মসজিদে নববীতে জামাতের সাথে আদায় করবা। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উবাই ইবনে কাফের ইমামতিতে সালাতুত তারাবি মসজিদে নববীতে আদায় হওয়া শুরু হয়ে গেল। আমার ভাইরা, যেই সমস্ত মানুষ বলে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত সালাতুত তারাবি, 8 রাকাত সালাতুত তারাবিকে 20 রাকাত সালাতুত তারাবি বানিয়েছেন, ওমর এটাকে বানিয়েছেন, খুব সুন্দর করে মানুষকে বোঝায়। রসুলের সালাতুত তারাবি হচ্ছে 8 রাকাত আর ওমরের হচ্ছে 20 রাকাত। আপনারা ওমরেরটা মানবেন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা মানবেন? আমার ভাইরা, তাদের জন্য বলি শুনেন, আল্লাহ রসুল যদি 8 রাকাত পড়ে থাকে, ওমর যদি 20 রাকাত সেটাকে বানায়, এটা সাধারণ মানুষ তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, ইবলিস শয়তানও বিশ্বাস করবে না। কথা কোন ঠিক কিনা? কারণ সাহাবীরা আল্লাহ রসুলকে এমন ভাবে অনুসরণ করেছেন, হাদিসের কিতাবে আসছে কুদওয়াতান ওয়া কুদওয়াতান ওয়া উরওয়াতান ওয়া উরওয়াতান, আল্লাহর নবীকে পদমকে পদমকে অনুসরণ করেছেন। রসুল যেভাবে পা রাখতেন সাহাবা ইকরাম সেভাবে পা রাখতেন, রসুল যেই পথ দিয়ে হাঁটতেন সাহাবীরা সেই পথ দিয়ে হাঁটতেন, রসুল যেই খাবার খাইতেন সাহাবা ইকরাম সেই খাবার খাইতেন, রসুল যা করতেন সাহাবীরা তা করতেন, রসুল যে পথ দিয়ে যাইতেন না সাহাবীরা সে পথ দিয়ে যাইতেন না, রসুল যা খাইতেন না সাহাবীরা তা খাইতেন না, রসুল যা বলতেন না সাহাবীরা তা বলতেন না, রসুল যা করতেন না সাহাবীরা তা করতেন না। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত সালাতুত তারাবি, 8 রাকাতের সালাতুত তারাবিকে 20 রাকাত বানাবে, এটা শয়তানও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিক্ষিপ্ত জামাতকে একত্রিত করলেন, ইমাম জিয়াউদ্দিন আল মাকদিসি রহিমাহুল্লাহ ওনার হাদিসের কিতাবের নাম আহাদিসুল জিয়াদিল মুখতারা, উনি ওনার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন হাদিসের মান হাসান লে গায়রিহি, উনি ওনার কিতাবের মধ্যে মুসনাদের মধ্যে নিয়ে এসেছেন। বিক্ষিপ্ত জামাতকে যখন একত্রিত করলেন তখন উবাই ইবনে কাব প্রতিবাদ করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন ইন্না হাযা শাইউন লাম ইয়াকুন, হে আমিরুল মুমিনিন, আপনি যেটা করছেন আপনার পূর্বে আর কেউ করে নাই। বিক্ষিপ্ত জামাতকে একত্রিত করার ক্ষেত্রে যদি সাহাবীরা প্রতিবাদ করে, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 রাকাতের তারাবিকে 20 রাকাত বানাইলে প্রতিবাদ করতেন কি করতেন না? অবশ্যই করতেন, কিন্তু কোন সাহাবী প্রতিবাদ করে নাই। যারা 20 রাকাতের তারাবিকে 8 রাকাত বলে তাদের কিতাব থেকেই দলিল দেব, তারা প্রতিবাদ করেন নাই। আরেকটা দলিল আপনাদেরকে বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জায়গার মধ্যে সালাতুত তারাবি 20 রাকাত পড়ার নির্দেশ দিলেন জামাতের সাথে, ওই জায়গার মধ্যে আম্মা জান আয়েশার ঘর। আপনারা যারা মদিনায় গিয়েছেন, আপনারা যারা মসজিদে নববীতে নামাজ পড়েছেন, আপনারা দেখেছেন রিয়াজুল জান্নার সাথে আম্মা জান আয়েশার ঘর, এর সাথে আল্লাহ রসুল শুয়ে আছেন ওই ঘরের মধ্যে। রসুলের রওজা যেটা, আম্মা জান আয়েশার ঘর সেটা। আম্মা জান আয়েশা ওই ঘরের মধ্যে অবস্থান করতেছেন। এমন অবস্থায় 8 রাকাতের তারাবিকে 20 রাকাত ওমর যদি বানিয়ে দিতেন, আম্মা জান আয়েশা খোলা চিঠি লিখতেন, ওমর আল্লাহ রসুলের সুন্নতকে অবজ্ঞা করার হুকুম আপনাকে কে দিয়েছেন? কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ ধরনের কোনো চিঠি দেন নাই। তার মানে বোঝা গেল আম্মা জান আয়েশাও জানতেন সালাতুত তারাবি 8 রাকাত নয় 20 রাকাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সাহাবায়ে কেরাম 20 রাকাত সালাতুত তারাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মসজিদে নববীতে জামাতের সাথে আদায় হচ্ছে। এভাবে সালাতুত তারাবি চলতেছে, কেউ কোনো প্রতিবাদ করেন নাই। এবার আসুন, যারা বলে 8 রাকাতের তারাবিকে আমরা 20 রাকাত বানিয়েছি, এই কথা যারা বলে ওনারা আকীদার ক্ষেত্রে যাকে ইমাম মানে তার নাম হচ্ছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া 727 হিজরিতে ইন্তেকাল করেছেন। ওনার কিতাবের নাম মাজমাউল ফতোয়া। ওনার কিতাবের নাম মাজমাউল ফতোয়া, খণ্ড নম্বর 21, পৃষ্ঠা নম্বর 123। উনি বলেন, উনি ওনার কিতাবের মধ্যে বলেন, সাবাতা মিন সুন্নতি খোলাফায়ে রাশিদিন। তিনি বলেন বিশ্বকাপ সালাতুত তারাবি খোলাফায়ে রাশিদিনদের ঐক্যমতে ইজমা দ্বারা প্রমাণিত সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিয়িন। আল্লাহর নবী বলেছেন, আমার সুন্নাতকে তোমরা যেভাবে গুরুত্ব দিবা, আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহকেও সেভাবেই তোমরা গুরুত্ব দিবা, সেভাবেই তোমরা পালন করবা। খোলাফায়ে রাশিদা কয়জন? চারজন। এই চার সাহাবার সুন্নাতকে রসুল গুরুত্ব দেওয়ার জন্য হাদিসের মধ্যে বলে গেছে। এবার শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন যে বিশ্বকাপ সালাতুত তারাবি সাহাবীদের ইজমা দ্বারা, খোলাফায়ে রাশিদিনদের ইজমা দ্বারা প্রমাণিত। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বিশ্বকাপ সালাতুত তারাবি মসজিদে নববীতে মুহাজির এবং আনসার সাহাবীদের সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটিকে জামাতের সাথে আদায় করেছেন। ফালাম ইউনকিরহু মুনকির, কোন সাহাবী কোন প্রতিবাদ করেন নাই। কোন সাহাবী, আনসার এবং মুহাজির সাহাবী, হাজার হাজার সাহাবীর উপস্থিতিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বকাপ সালাতুত তারাবির নির্দেশ দিয়েছেন, কেউ প্রতিবাদ করেন নাই। তার মানে হাজার হাজার সাহাবী সবাই জানতেন সালাতুত তারাবি 20 রাকাত। কথা বলেন ঠিক কিনা? এখন আহলে হাদিস ভাইরা যদিও জানে 8 রাকাত, কিন্তু সাহাবীরা জানতেন কয় রাকাত? 20 রাকাত। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত বানাতে পারেন না 8 রাকাতের তারাবিকে, কারণ নামাজের আদাদুর রাকাত, নামাজের রাকাতের সংখ্যা বাড়ানো এবং কমানোর কোনো এখতিয়ার কোনো সাহাবীর ছিল না। ইমামতে জিবরিলের মাধ্যমে, হাদিসে জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক নামাজের রাকাত সংখ্যা নবীকে শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নামাজের রাকাত সংখ্যা নিয়ে কথা বলার কারো শক্তি বা কারো অনুমতি ছিল না। এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ বাড়াতে পারেন না। তারাবির নামাজ 20 রাকাতের অনেক দলিল আপনারা পাবেন। আমি আপনাদেরকে ছোট্ট দুই একটা দলিল বলি। তিরমিজি শরীফের কিয়ামুল লাইল অধ্যায়ের মধ্যে আপনারা দেখবেন ইমাম শাফি রহিমাহুল্লাহ, যিনি 204 হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে 1241 বছর আগে ইমাম শাফি রহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি বলেন, আদরাকতু বিবালাদিনা মক্কা, আমি মক্কা শহরে জন্মগ্রহণ করেছি। ইমাম শাফি বলেন, আমি মক্কা শহরে জন্মগ্রহণ করেছি। ওয়ান্নাসু ইউসাল্লুনা 20 রাকাতান, আমি মক্কা শহরে আজ থেকে 1242 বছর আগে মক্কা নগরীতে ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন। এবং তিনি বলেন, আমি জন্মগ্রহণ করার পরে আমি মক্কায় দেখেছি সালাতুত তারাবি 20 রাকাত আদায় করা হয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহিমাহুল্লাহ আজ থেকে 1242 বছর বা 43 বছর আগে উনি মক্কায় জন্মগ্রহণ করেছেন। উনি সেখানে দেখছেন সালাতুত তারাবি 20 রাকাত আদায় হয়। তার মানে ইমাম শাফির যুগেও সালাতুত তারাবি কয় রাকাত ছিল? 20 রাকাত ছিল। মক্কা মদিনায় এখনো 20 রাকাত আদায় হয়। করোনার পর থেকে হয়তো ঘুরাই দিছে বিভিন্ন কারণে, আবার 20 রাকাত প্রতিষ্ঠিত হবে, সে বিষয় নিয়েও কথা চলছে। আমার ভাইরা, আমার কথা ওদিকে নয়, আমার কথা হচ্ছে আজ থেকে 1240 বছর আগে, 42 বছর আগে সালাতুত তারাবি ছিল 20 রাকাত। আরো মজার বিষয় হচ্ছে যে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিরমিজি শরীফের মধ্যে কিয়ামুল লাইল অধ্যায় সালাতুত তারাবি নামে যেই হেডলাইন দিয়েছেন, উনি এই জায়গাতে তারাবির নামাজের যতগুলো মত এনেছেন এর মধ্যে দুইটা মত হচ্ছে এমন, একটা হচ্ছে 20 রেখাত আর একটা হচ্ছে 38 রেখাত, যেটা একটা আমাদের মাযহাব ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাব, আর 38 বা 36 রেখাতের মাযহাব হচ্ছে ইমাম মুহাম্মদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর মাযহাব, ইমাম শাফি রহিমাহুল্লাহর মাযহাব। এখন বলেন তো দেখি, উনি ওনার কিতাবে 8 রেখাতের কোনো মত আনেন নাই। তার মানে বোঝা গেল ইমাম শাফির যুগেও ইমাম তিরমিজির যুগেও 8 রেখাত সালাতুত তারাবি নামে কোনো তারাবি ছিল না। এবার আসুন তাহলে হুজুর যারা 8 রেখাত সালাতুত তারাবি পড়ে তারাও তো একটা দলিলের ভিত্তিতে পড়ে, তাহলে তারা কোন দলিলের ভিত্তিতে পড়ে? আমি আপনাদেরকে বলি শোনেন, আম্মাজান আয়েশা থেকে বুখারীতে হাদিস আছে। আম্মাজান আয়েশাকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম, ইয়া উম্মাহাতুল মুমিনিন, আম্মাজান আয়েশা রসুলের রাতের আমল কি ছিল? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের আমল হচ্ছে তিনি রাতে 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না, তার রাতের সালাত ছিল 11 রাকাত। এবার যারা বলে এই 11 রাকাত হচ্ছে তারাবির নামাজ, 8 রাকাত তারাবি 3 রাকাত বেতের, সালাসা উইতরুন, বেতেরের নামাজ 3 রাকাত, তারাই আবার বলে বেতেরের নামাজ হচ্ছে 1 রাকাত। বলে কি বলে না? তাহলে 8 যোগ 1 11 হয় নাকি 9 হয়? তাই 9 যদি হয় এক্ষেত্রেও এই হাদিস তাদের পক্ষে না, ঠিক কিনা? আর 8 যোগ 3 যদি 11 রেখাত হয়, সেক্ষেত্রে বেতের নামাজ যে 3 রেখাত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন ওনারা বলে হাদিসের প্রথম অংশ সহি, লাস্টের বেতরের নামাজে 3 রেখাত, এইটা মেড ইন বাংলাদেশ, এই অংশ জয়ীফ। এবার বলেন তো দেখি, একটা হাদিসের প্রথম অংশ সহি হয় আর দ্বিতীয় অংশ শেষের অংশ জয়ীফ হয়, দুর্বল হয়, এটা কি কোনো মানুষ বিশ্বাস করে? কোনো বলদেও বিশ্বাস করবে না। অথচ সাধারণ সরল মনা মানুষদেরকে নামের শুরুতে ডক্টর লাগাই দিয়া এই ভুলভাল বুঝায়, আর ওনারা মনে করে ডক্টর সাহেব বলছে, হুজুর আপনারা তিন আঙ্গুলা মোল্লা কি বুঝেন, ডক্টর হইছে কি এমনি? অথচ উনি জানে না কোন বিষয়ের উপরে উনি ডক্টর হইছে। উনি যে বিষয়ের উপরে ডক্টরেট করছে, পিএইচডি করছে, ওই বিষয় ইসলামের সাথে রিলেটেড নাও হতে পারে, ঠিক কি না? তাহলে উনি ডক্টর হয়েছে, তাতে কি হয়েছে? ডক্টর হওয়া আর ইসলাম বোঝা এটা এক জিনিস নয়। ইসলাম বোঝা, কোরআন বোঝা, সুন্নাহ বোঝা, ইজমা বোঝা, কেয়াস বোঝা এটা ভিন্ন জিনিস। পিএইচডি করা, ডক্টরেট হওয়া, জাগতিক শিক্ষা অর্জন করা এটা ভিন্ন জিনিস। নামের শুরুতে ডক্টর থাকলেই মনে করবেন এই বিরাট কিছু কামেলে আউলিয়া, এটা মনে করার কোনো সুযোগ নাই। এবার আসুন, এই 8 রাকাত নামাজ যে আম্মাজান আয়েশা থেকে প্রমাণিত, এইটা বুখারীর মধ্যে কিয়ামুল লাইল অধ্যায় এসেছে, তারাবির অধ্যায় নয়, কিয়ামুল লাইলের অধ্যায়। এই 8 রাকাত তারাবি, এই 8 রাকাত নামাজের ব্যাপারে লম্বা একটা ইমামদের জামাত তারা বলেছেন রমজান মাসে এবং রমজানের বাইরে রসুল যে 8 রাকাতের বেশি পড়তেন না, তাহলে তারাবির নামাজকে আমরা রমজানের বাইরে পড়ি? পড়ি না। তাহলে এই আমলটা রসুলের রমজানেও ছিল, রমজানের বাইরেও ছিল। তার মানে বোঝা গেল রসুল যে 8 রেখাত পড়তেন, 11 রেখাত মিলিয়ে পড়তেন, এইটা তারাবি নয়, এটা কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ। 8 রেখাত পড়তেন, সাথে 3 রেখাত বেতের পরে তিনি রাতের নামাজ সমাপ্ত করতেন। এটা ইমামে আজম থেকে এই পর্যন্ত সমস্ত জমহুর মুস্তাহিদগণ এটাই বুঝছেন। আর আমাদের দেশের নামকে ওয়াস্তে কিছু আহলে হাদিস যারা সুন্দর করে ইবারত পড়তে পারে না, তারা এটাকে তারাবির নামাজ বুঝছেন। তারাবির নামাজ কি আমরা রমজানের বাইরে পড়ি? পড়ি না। তাহলে রমজানের বাইরে এবং রমজানের ভিতরে যেটা পড়া হয় সেটা তারাবি হতে পারে না। এটা কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। এই জন্যে ওনারা 8 রাকাতের পক্ষে দলিল আছে, একথা সত্য, তবে ওই দলিল তারাবির দলিল নয়, ওই দলিল তাহাজ্জুদের দলিল। এই জন্যে আমরা রমজান মাসে তারাবিও 20 রাকাত পড়ব এবং শেষ রাতে কিয়ামুল লাইল 8 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রমজান মাসে যে ঠিক মতো তারাবির নামাজ আদায় করবে পুরা রমজান মাসে, আল্লাহ রসুল বলেন গুফিরাত লাহু মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ রব্বুল আলামিন তার আগের এবং পিছনের সমস্ত সগীরা গুনাহকে ক্ষমা করে দেবে, বলেন সুবহানাল্লাহ। এবং যদি তওবা নসিব হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার কবিরা গুনাহগুলোকেও মাফ করে দিবে। এই জন্য তারাবি অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি নামাজ। আমরা এই নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি তো? ফরজ নামাজ আদায় করব, রোজাও রাখবো এবং তারাবিহের নামাজ ছাড়বো না। আমরা এই লম্বা আলোচনার দ্বারা কোরআন হাদিসের মানদণ্ডে আমরা বুঝতে পারলাম সালাতুত তারাবি কয় রাকাত? 20 রাকাত। যদি আপনি বেশি পড়েন অসুবিধা নাই, কিন্তু কমপক্ষে কয় রাকাত পড়বো? 20 রাকাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন।